শ্রীমঙ্গলে স্বেচ্ছাসেবীদের সম্মাননা প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ভবিষ্যৎ প্রজন্মকে রক্তদানে উৎসাহিত করা এবং স্বেচ্ছাসেবী রক্তদাতাদের সম্মান জানাতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে একটি আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ভুনবীর দশরথ হাই স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে বৃহস্পতিবার 7 আগস্ট এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে Khidmah Blood Bank Sreemangal উপজেলা শাখার স্বেচ্ছাসেবীদের রক্তদান কর্মসূচিতে নিঃস্বার্থ অবদানের জন্য সম্মাননা দেওয়া হয়। ভুনবীর দশরথ হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ঝলককান্তি চক্রবর্তীর সভাপতিত্বে এবং শিক্ষক সুপর্ণা লাহিড়ী ও দেবতোষ দাসের সঞ্চালনায় অনুষ্ঠানে মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন খিদমা ব্লাড ব্যাংকের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মাওলানা মুস্তাকিম আল মুনতাজ তালুকদার। মুস্তাকিম আল মুনতাজ তালুকদার বলেন, রক্তদান শুধু একটি জীবন বাঁচানো নয়, এটি সামগ্রিক মানবতার অংশ। একজন রক্তদাতা বিপদের মুহূর্তে রোগীর কাছে ফেরেশতার মতো। তিনি আরও বলেন, খিদমা ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীরা নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং আজকের এই সম্মাননা তাদের জন্য অনুপ্রেরণার প্রতীক। অন্যান্য বক্তারাও স্বেচ্ছাসেবী রক্তদাতাদের মহৎ কাজের প্রশংসা করেন এবং তরুণ সমাজকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। আলোচনা শেষে রক্তদানে বিশেষ অবদান রাখায় হাফিজ মাসুম আহমেদ, তুহিন আহমেদ, জুনায়েদ আহমেদ জুনেদ, ইব্রাহিম খলিল, আলাল আহমেদ, মামুনুর রশিদ মাসুম, অলিউল রহমান, আজমল হোসাইন, আশিকুর রহমান চৌধুরী, আজিজুর রহমান এবং সৌরভ পাল সহ অন্যান্যদের
সম্মাননা স্মারক প্রদান করা হয়।